বর্ষাকাল পড়ে গেছে আর বাড়িতে ইলিশ বিরিয়ানি হবে না তা তো হয় না। তাই আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ইলিশ বিরিয়ানি রেসিপি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ পিস ইলিশ মাছ, যেহেতু ইলিশ বিরিয়ানি। এবার ইলিশ মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর প্রথমে তৈরি করে নেব ভাত। তো দেখো আমি এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম রিফাইন তেল আর গোটা গরম মশলা। তারপর চালটা ধুয়ে দিয়ে দিলাম। চালটা কিন্তু ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু ভাতটা তৈরি করছি। আর এই দিকে আমি বেরেস্তাটা ভেজে নেব। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজতে শুরু করে দিয়েছি। আর এদিকে মশলাটাও রেডি করে রেখে দিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি টক দই। তো এখানে আমি তিন চামচ মতো টক দই নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা আর লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব দইয়ের সাথে। তো এই মশলাটা কিন্তু আগে রেডি করে রেখে দিতে হবে। আর এইদিকে দেখো পেঁয়াজের বেরেস্তাটাও কিন্তু তৈরি হয়ে গেছে, তো আমি এটা তুলে রেখে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো ভেজে নেব। তো যেহেতু বিরিয়ানি করছি, মাছগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। তো আমি এখানে তিন পিস মাছ প্রথমে দিয়ে দিয়েছি। আর যেহেতু ইলিশ বিরিয়ানি, তার জন্য এই রান্নাটা সর্ষের তেলে আমি করে নেব। তো এখানে সাদা তেল করার দরকার নেই, কারণ সর্ষের তেলে এই রান্নাটা খুব ভালো হবে। তো দেখো মাছগুলো কিন্তু একদিক খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে। তো সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার বাদ বাকি যে পিস দুটো ছিল সেটাও কিন্তু ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি। এখানে খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই হবে। আর যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলা থেকে কিন্তু প্রায় তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। হ্যাঁ, আর এখানে কিন্তু আমি অল্প একটু লবণও দিয়েছি, যেটা তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম ওই এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এখানে কিন্তু খুব বেশি আদা রসুন দেওয়ার দরকার নেই, আমি এখানে এক চামচ ব্যবহার করেছি চা চামচের, আর একটু সামান্য জল ছিল। দিয়ে আমি আদা রসুন পেস্টটা দেওয়ার পর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর বিরিয়ানিতে একটু আলু হবে না তা তো হয় না, আলু ছাড়া বিরিয়ানি কিন্তু খেতে ভালো লাগে না, যেন অসম্পূর্ণ। তার জন্য আমি আলুটা লবণ হলুদ দিয়ে আগে থেকে আলাদা করে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার মশলার মধ্যে আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম জল। এবার গ্রেভিটা যখন ফুটে এলো তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার কিন্তু মাছটা তৈরি হয়ে গেছে। এবার আমি বিরিয়ানি লেয়ারটা সাজিয়ে নেব। তো দেখো আমি হাঁড়ির মধ্যে প্রথমেই কিন্তু বেশ এই তিন চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। আর ঘিটা খুব ভালো করে হাঁড়ির গায়ে কিন্তু লাগিয়ে নিতে হবে। আর দেখে বুঝতে পারছো যে ঘিটা কিন্তু খুব বেশি করে একটু দিতে হবে, যাতে একদম একটু চকচক করে।
তো দেখো আমি ঘি দেওয়ার পর দিয়ে দিলাম ভাত। ভাতটাকে হাত দিয়ে চারি সাইডে একটু ছড়িয়ে দিলাম হালকা করে। তারপর দিয়ে দিলাম আলু আর অল্প একটু গ্রেভি। আর এখানে আমি প্রথমেই আলুটা দিচ্ছি এই কারণে, যদি প্রথমে এখানে মাছ দেওয়া হয় তখন বিরিয়ানিটা কাটার সময় মাছ হয়তো ভেঙে যেতে পারে, কারণ ইলিশ মাছ হচ্ছে খুবই নরম, তার জন্য এখানে প্রথমে আলুটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প একটু বেরেস্তা, একটু বিরিয়ানি মশলা। তারপর আবারও আমি দিয়ে দিলাম ভাত। দিয়ে ভালো করে আলুগুলো ঢাকা দিয়ে দিলাম, মানে এটা আবার একটা লেয়ার সাজাচ্ছি। এবার আমি মাছগুলো একটা একটা করে তুলে দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু গ্রেভি। এখানে খুব বেশি গ্রেভি দেওয়ার দরকার নেই, অল্প একটু গ্রেভি এখানে আমি দিয়ে দেবো। দিয়ে এই লেয়ারটাকেও খুব ভালো করে সাজিয়ে নিতে হবে। এবার আমি এর উপর দিয়ে দেবো অল্প একটু বেরেস্তা আর দিয়ে দেবো এখানে বিরিয়ানি মশলা, দিয়ে দেবো ওই দু চামচ মতো গোলাপ জল আর দু চামচ মতো কেওড়া জল। তো প্রথমে কিন্তু আমি কেওড়া জল গোলাপ জল দিইনি, তার জন্য এখানে আমি দু চামচ গোলাপ জল আর দু চামচ কেওড়া জল। তো তোমরা যদি আলুর মধ্যে দিতে চাও তাহলে প্রথমে এক চামচ কেওড়া জল আর এক চামচ গোলাপ জল দেবে, তারপর আবার এক চামচ কেওড়া জল এক চামচ গোলাপ জল দেবে। তো দেখো আমি লেয়ারটা সাজানোর পর আবারও উপর থেকে দিয়ে দিলাম ভাত। ভাতটা দিয়ে খুব ভালো করে মাছগুলোকে ঢাকা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প একটু বেরেস্তা, আবারও দিয়ে দেবো অল্প একটু বিরিয়ানি মশলা, আবারও এখানে আমি দিয়ে দেবো গোলাপ জল কেওড়া জল। তো এখানে আমি দেবো এক চামচ গোলাপ জল আর এক চামচ কেওড়া জল আর ওই দুই থেকে তিন ফোঁটা মতো আতর, খুব বেশি দেওয়ার দরকার নেই, দু তিন ফোঁটা দিলেই কিন্তু হয়ে যাবে। আর দিয়ে দিলাম এখানে আমি তিন চামচ ঘি। আর এখানে আমি দিয়ে দেবো অল্প একটু কেশর। তবে আজকের কেশরটা কিন্তু আমি দুধে গুলে দিচ্ছি না, যেহেতু ইলিশ বিরিয়ানি করছি তার জন্য এখানে আমি একটু জল গরম করে নিয়েছিলাম। জল গরমের মধ্যে ভালো করে কেশরটাকে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে আমি কেশরটা দিয়ে দিলাম। আর আগে থেকে দেখো আটাটা মাখিয়ে রেখেছিলাম, হাঁড়ির মুখে একদম ভালো করে আটাটা লাগিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ভালো করে মুখটা সিল করে দিলাম। এবার দেখো গ্যাসের হিটটা লোতে রেখে আমি কিন্তু বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি। পনেরো মিনিট আমি কিন্তু দমে রেখেছিলাম। তারপর গ্যাসের ফ্লেম অফ করার পর আরও পনেরো মিনিট রাখার পর কিন্তু আমি হাঁড়ির ঢাকনাটা খুলে নিচ্ছি। তো বিরিয়ানিটা দেখো কতটা সুন্দর হয়েছে, একটা অসাধারণ সেন্ট বেরোচ্ছে, কি বলবো বন্ধুরা। তো তোমরাও ঝটপট তাড়াতাড়ি মানে বর্ষাকাল থাকতে থাকতেই এইভাবে একবার ইলিশ বিরিয়ানি বানিয়ে খেয়ে দেখো, দেখবে ভীষণ ভালো লাগবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।